জামায়াত ইসলামের নেতা মীর কাশেম আলীর বিরুদ্ধে দু সালে আওয়ামী লীগ সরকারের দেওয়া যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় তার আইনজীবী হিসেবে কাজ করছিল তারই ছেলে মীর আহমেদ বিন কাশেম আমি আমার পিতার মামলায় নিয়োজিত আইনজীবী ছিলাম আমার পিতার বিরুদ্ধে তৎকালীন রাষ্ট্রপক্ষ বাইশ জন নিয়ে আসে সাক্ষী দেওয়ার জন্য আমরা এটাকে কাউন্টার করার জন্য চৌচল্লিশ জন মুক্তিযুদ্ধের নাম দেই যে চৌচল্লিশ জন মুক্তিযোদ্ধা আমাদের পক্ষে সাক্ষী দিবে। তখন আদালত থেকে আদেশ দেওয়া হয় যে তিনজনের বেশি আনা যাবে না মামা এরকম ছিল যে একজনকে হাততে বেঁধে সাঁতার করছে দর হতো যখনই আসেন পক্ষ এমন কোনো যুক্তি তুলে যে যেটা উত্তর রাষ্ট্রপক্ষে ছিল না তার এমনভাবে আইনটা পরিবর্তন করতে যেতে আমাদের এই আর্গুমেন্টটা নিষ্ফল হয়ে যায় এই জিনিসগুলো গণমাধ্যমে উঠে আসছিল না সরকার যেভাবে কথা বলতে তার চাইতে সেভাবে তার কথা বলতে পারতো প্রতিদিন মামলার শুনানির পর এই বিষয়গুলো আমি আমার পোস্টে আমার এই পোস্টগুলো খুব অল্প আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসে তাদের কথা হচ্ছে যে একজন কাজ এই অভিযোগগুলো তুলেছে সরকারের বক্তব্য কি সরকার তো জেনে কাজ শুরু করছে তারা তো ন্যায় বিচার করার ইচ্ছা তাদের ছিল না তাদের কাছে এগুলো উত্তর ছিল না আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের এই ভাবমূর্তিটা নষ্ট হতে থাকে তো অনেকেই বলেছে যে ওকে একটু সরে যেতে কিন্তু ও বলেছে যে আমি আমার বাবার লয়ার হিসাবে আমাকে এই লড়াইটা লড়তে হবে আইনি এই লড়াই আমাকে লড়তে হবে আমি কোথাও যাব না আমি যদি চলে যাই তাহলে ওরা খুব সহজেই আব্বুকে ফাঁসি দিয়ে দিবে আমি কিন্তু বাংলাদেশি আমি ব্রিটিশ বাংলাদেশী একসাথে যদি আমরা কাজ করি অনেক অ্যাচিভ করা যাবে আমাদের কমিউনিটির জন্য মারামারি কাঁথা আর নেগেটিভ ক্যাম্পেইন করে কোনো লাভ হবে না আমরাও প্রগ্রেস করতে পারবো না আর আমাদের কমিউনিটিও প্রোগ্রেস করতে পারবে না আচ্ছা আজকের এই বিজয় আপনার সবথেকে বেশি মনে পড়ছে কাকে নানাকে না মাকে আজকে সবচেয়ে মনে হচ্ছে আমার খালাকে কারণ উনি আমাকে অনেক শিখিয়েছেন তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন Ahmed Bin Qasim, Bangladeshi man who's been disappeared by the regime, which obviously you're, you're close with your family connections. People are saying with one phone call, ju just like this campaign, you could pick you up the phone. About? This man, Ab Ahmed Bin Qasim, his Did family's yeah, his family's written to you many times. We've told you about him. He's not your constituent, oh. but with one phone call, you could make okay. a huge difference. Oh, sorry. who uh, i make so a huge no, I just want to ask. Can. No, no, no. I just want to yes. know. Is he He's, he, a he's British not a Hanson. No, he's not Hamster, oh, he but he's a British citizen. He's a British citizen. He's, he's Bangladeshi, British but it's being okay. said by many people are that you, you aware could. I am a British up. MP. I am. You are You're okay. also very well and connected then, to and the and regime. I'm born in London, are you yes. implying I'm a Bangladeshi politician? You have no. You said many times. You said on a blog post. You said on a blog post. For have and Kilburn. You described yourself as a spokesperson for the Awami regime. চব্বিশ ঘন্টার মধ্যে কোটি তোলা এটাই হচ্ছে নিয়ম কিন্তু চব্বিশ ঘন্টা চলে গেল আমরা কোনো হদিশ পেলাম না তার সে কোথায় আছে কিভাবে আছে কোথায় তাকে নিয়ে যাওয়া হলো এ কোনো কিছুই আমরা জানতাম না কিন্তু টানা সাত বছর আমরা জানতে পারলাম না আমার ছেলে আরমান কোথায় আছে এরকম অভিযোগ অনেকে অনেক কিছু দেয় কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি কোনো নাম দিতে পারে না কোনো কিছুই দিতে পারে না এবং অনেক সময় দেখা যায় বলা হচ্ছে অমুক লোক নাই কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে সেটিকে জীবিত আছে আবার কেউ অনেক সময় নিজেরাই পালায় অনেক সময় ধার কার্য করে নিজেরাই লোকে ফেলে সে ধরনের ঘটনাও আছে দু থেকে দু পর্যন্ত বাংলাদেশে এক নির্মম ফ্যাসিস শাসন চালায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসন আমলে এক অন্যতম হাতিয়ার হয়ে ওঠে গুম যে কেউ তার সমালোচনা করলে বা তার রাজনীতির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালে তাকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম করে ফেলা হতো এই গুম হওয়া মানুষদের বেশিরভাগই আর কোনোদিন ফিরে আসেনি তাদের পরিবার জানে না তারা কোথায় আছে ধারণা করা হয় বেশিরভাগকে হত্যা করা হয়েছে তবে তাদের মধ্যে কেউ কেউ আছে সৌভাগ্যবান যারা সাত আট বছর পরে হলেও মুক্তি পেয়েছেন এরকমই একজন ব্যারিস্টার আরমান সাত বছর পর মুক্তি পেয়ে আমাদের সামনে তুলে ধরেন তার বন্দি জীবনের আদ্যপান্ত আমাকে যখন জোর করে চোখ বধা অবস্থায় বাস থেকে নিয়ে আসা হয় আমি ঠিক বুঝতে পারছিলাম না আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে অনেকক্ষণ গাড়ি চলার পর গাড়িটি একটি নিস্তব্ধ জায়গায় এসে চোখ বাধা অবস্থায় আমাকে যখন ভিতরে ঢোকানো হচ্ছিল আমি বুঝতে পারছিলাম যে খুব এবং খুব বদ্ধ জায়গায় আমাকে ঢোকানো হচ্ছে প্রচন্ড গরম এবং সচ্ছাতে এবং আমি বিভিন্ন মানুষের মানুষের কানা রাও শুনছিলাম ওকে চোখ বেঁধে এই সেলের ভিতরে নিয়ে আসে শুরু হয় আমার আট বছর অন্ধকার জীবন পুলিশ যখন আমাদের মামলাটা নিয়ে এত গরিমসি করলো আমাদের সঙ্গে দেখা করতে চাইল না কোনো মতেই তখন আমরা আসলে সত্যিকার অর্থেই মানে অসহায় হয়ে হয়ে খুবই নিরাপত্তাহীনতা ভুগতে শুরু করলাম আমি র্যাবের কাছে গিয়েছি লিখিত অভিযোগ করেছি তারা অভিযোগপত্র গ্রহণ করেছে কিন্তু তারা স্বীকার করেনি যে আরমানকে তারা তুলে নিয়েছে একটা সময় আমরা বাধ্য হয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি রাষ্ট্রপতির কাছে গিয়েছি তারা আমাদের সঙ্গে দেখাও করে নেই বা এ ব্যাপারে কোনো রেসপন্সও করে নেই আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো প্রয়োজন হলে হাত হাতকড়া দিয়ে লোহার দরজা এভাবে তিনবার আওয়াজ করতে হবে তিনবার আওয়াজ করে মিনিমাম দশ মিনিট ওয়েট করতে হবে কেউ আসার জন্য যদি দশ মিনিটের মধ্যে কেউ না আসতে দশ মিনিট পর আবার তিনবার আওয়াজ দেওয়া যাবে এভাবে লোহার দরজায় কিন্তু যতই ইমার্জেন্সি হোক একবার আওয়াজ দেওয়ার পর তিন দশ মিনিট হয়ে যাওয়ার আর আওয়াজ দেওয়া যাবে না যদি আমি কখনো আবার আওয়াজ দিতাম আমার সাথে দুর্ব্যবহার করা হতো তো অনেকবার এরকম হয়েছে যে খুব জরুরি ভিত্তিতে টয়লেটে যাওয়া দরকার আমি আওয়াজ দিচ্ছি ওয়েট করে আছি আবার আওয়াজ দিচ্ছি ওয়েট করে আছি কিন্তু আসতেছে না এক সময় ওয়েট করতে করতে আমার কাপড় নষ্ট হয়ে গেছে একাধিক ভয় এরকম হয়েছে আমি যখন টয়লেটে যেতে যেতাম তখন তোর আমার বাম হাতের হাত করাটা খুলে দিত এবং ডান হাত থেকে আমার হাত করাটা ঝুলত টয়লেটে এসে আমি চোখটা একটু বড় করে খুলতাম খুলে ওই ডান হাত যে অংশটুকু ঝুলছে সেটা দিয়ে দিন সকালে টয়লেটে আসে একটা দাগ দিতাম এভাবে করে প্রত্যেক দিনের জন্য এক দাগ এভাবে করে আমি দিনের হিসেব রাখছিলাম আনুমানিক ছয় মাস পর্যন্ত আমি এভাবে হিসাব রাখতে পারি এরপর ছয় মাসের মাথায় একবার গার্ড বুঝে ফেলে যে আমি এভাবে এখানে দাগ দিয়ে হিসেব রাখছি পরে অনেকজন রুমে আসে এবং আমাকে খুব বাঁকা ঝাঁকা করে খুব দুর্ভাগ্য করে এবং স্কেপার দিয়ে ঘষে সেই দাগগুলো সব উঠে দেয় এই সেলে যখন আমি ছিলাম তখন বুঝতে পারতাম না যে বাইরে কি দিন না রাত একবারও জন্য বলেনি আমি কোথায় আছি আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হচ্ছে এই অন্ধকার ঘরে বন্দি অবস্থায় তারা হাত করা পরে রাখতো চোখ বেঁচে রাখতো চব্বিশ ঘন্টা আমি এটা কোনোদিন মানতে পারছিলাম বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছে bangladesh uh, remains an important human rights priority area for the foreign office and that we continue to raise allegations of enforced disappearance is at all levels uh, of the government of bangladesh. Prime Minister, what Excuse do you me. say to Excuse international me. NGOs who accuse Excuse your regime me. of suppressing human rights? Man. That's a grave concern. We're, what do you say I, to I, I would really ask you to respect. You're not taking questions from the I, British I've press. taken one question so far on the British have time. The Prime Minister has to go. Oh, you're refusing to let us ask the question. <laughs> তো অনেক ভয়ে অনেক কষ্ট মানে মনে মনে আশঙ্কা নিয়ে ভিতরে সন্তুষ্ট হয়ে আমি বললাম যে আমি রোজা আছে তো আমি চোখ বাঁধা অবস্থায় আমি ফিল করছি যে যে ভোরে এসে অনেকক্ষণ চুপ করে থেকে একটু মুখ খারাপ করে বললো যে সেরে কি দেখেছিস তাই বললাম যে আমি সে পানি খেয়েছি পানি ছিল পানি খেয়েছি তারপর তারা যেন আমি আর কিছু না বলতে পারি এই জন্য আমি নামাজে দাঁড়িয়ে গেলাম দশ মিনিট আমি নাচ পড়তেছি নাচ পড়তেছি দীর্ঘ নামাজ পড়তেছি লম্বা সময় লম্বা সময় রুকু নম্বা শেষটা দিয়ে আমি দীর্ঘ নামাজ পড়তে যাচ্ছি দশ মিনিট পর দশ বারো আসলো এসে খুব খারাপ যে একজন বলতেছে ভং ধরছে নামাজের ভং ধরছে এটা এটাই দে একটা বাড়ি দে একটা বাড়ি বলে ওয়ালে বাড়ি দিচ্ছে আমার যে জায়গায় শেষ দা ওই জায়গাটা বাড়ি দিচ্ছে কিন্তু আমি চমকে যাচ্ছি প্রতি আওয়াজে কিন্তু আমি নামাজ শেষ করছি না আমি নামাজ পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি তারা চলে গেল যাওয়ার সময় খাবারটা নিয়ে গেলো আমার মনে হচ্ছে আমি নামাজ শেষ করে একদম চার হাত পা ছড়ে পড়ে গেলাম একদম সাথে আমরা সবাই আসলে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বেশ সোচ্চার ছিলাম এবং এই লেখাগুলোকে কেন্দ্র করেও তারা আমাদের উপরে অত্যাচার করার চেষ্টা করতো বিভিন্নভাবে তো এটার জন্য জবাবদিহি করা এটার জন্য বাসায় পুলিশ চলে আসা ঘরের সমস্ত মালপত্র ক্রোক করে নিয়ে যাওয়া হচ্ছে তিন চারটা ভর্তি করে ভ্যান ভর্তি করে তারা আমাদের জিনিসপত্র নিয়ে গেছে পাড়ার লোকজন তাকিয়ে থেকে দেখেছে আমাদের কথাগুলো আমরা কোথাও বলতে পারি নাই আমরা কোনো সাংবাদিক সম্মেলন করতে পারি নাই আমরা কাউকে জানাতে পারি নাই কারণ আমাদেরকে বলা হয়েছে যে যত বেশি আমরা প্রচার করব যত মানুষকে বলবো তত বেশি ওকে জীবিত পাওয়া আমাদের জন্য অনিশ্চিত হবে ব্যাপারটা তিন মাস পর্যন্ত আমি আশায় ছিলাম হয়তো তিন মাস পর কিছু হবে তিন মাস পর একটা কিছু হবে যখন তিন মাস পাড়িয়ে গেল ছয় মাস পাড়িয়ে গেল তখন আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আর হয়তো আর সম্ভব মনে হয় না এখানে স্বাভাবিকভাবে কিছু এখানে হবে হয় আমাকে এখানে মৃত্যু হবে আমি এই নির্যাতনে কষ্টে আমার এখানে মারা যাব অথবা আমাকে কোনো সময় মেরে ফেলবে কখনো এখানকার পুলিশ পল্লবী থানা পুলিশ এবং আশেপাশে আরো থানাগুলো কতগুলো থানা একসঙ্গে আসতো আমাদের তাদের তাদের আসতেই হবে হবে আসতে এবং আসলে তারা যে কাজগুলো করত। আমাদের কাছে আমার ছেলেকে খুঁজতো এটা ছিল একটা আর একটা রহস্যজনক ব্যাপার আমার কাছে আমার ছেলে খুঁজতো কেন খুঁজে নিশ্চয়ই আপনি কোথায় গোপনে রেখেছেন আপনি কোথায় লুকিয়ে রেখেছেন তখন আমি বললাম যে ধরনের তামাশা একটা অসহায় মায়ের সাথে যে যার ছেলেকে গুম করা হয়েছে তাদের কাছে এসে আপনারা তার ছেলেকে খুঁজছেন আমি আপনাদের কাছে বারবার আবেদন জানাচ্ছি আমার আপনাদের খুঁজে দেওয়ার যখন কখনো অসময়ে দরজা খুলত ভিন্নতার সময় তার পরিদর্শন আসতো তখন আমার কাছে মনে হতো যখন এমন আমাকে নিয়ে মেরে ফেলবে আর কি এরকম একটা হত্যা করে ফেলবে এই আশঙ্কা প্রতি মুহূর্ত প্রতিদিন এই আশঙ্কা নিয়ে থাকতে হতো ভিতরে থেকে আমাকে খেয়ে ফেলছিল যে কিভাবে চলছে আমার ফ্যামিলি কিভাবে চলছে আমার আমার মা কিভাবে আছেন কেমন আছেন আমার মা জানতে পারছিলাম না যে যেই পিতার জন্য আমি সব কিছু উৎসর্গ করে দিয়ে তার মামলা পরিচালনার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম তার মামলার কি হলো শেষ পর্যন্ত তাকে কি খালাস দেওয়া হলো যাবজীবন দেওয়া হলো না ফাঁসি দেওয়া হলো এটাও আমাকে দেয়নি তারা সব চিন্তা আমাকে আমার মাথা ফেটে দুই ভাগ হয়ে যাবে চিন্তায় আমি প্রায় অস্বই পড়তাম ব্লাড প্রেশার হাই হয়ে যেত খিচুড়ির মতো অবস্থা হতো চোখ উঠে যেত ব্লাড সুগার মাপতে যেত ডায়াবেটিস মাপার মেশিন আছে অক্সিমিটার আছে এমনকি ইসিজি মেশিনও আছে আমাকে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম উপায় উপকরণ দরকার ছিল মাঝে আমি একটু হালকা করে চোখটা লুজ করে এই আশেপাশে দেখার চেষ্টা করতাম কোন রকম বাইরের সাউন্ড বাইরের আওয়াজ আমরা বুঝতে না পারি এই জন্য এই জায়গায় একটা খুব হাই পাওয়ারের এক্সস্ট ফ্যান চলতো যেটার মাধ্যমে বাইরের সকল আওয়াজ ঢেকে যেত বুঝতে পারতাম না বাইরের দুনিয়া কি কোথায় আছে কি আছে এই ফ্লোরই আমি ঘুমাতাম এবং আমার মনে আছে যে ঘামে ফ্লোর এমনভাবে ভিজে যেত মনে হয়তো কেউ পেশাব করে দিছে আর কি পানি ফেলে দিছে এরকম নিজের ঘামে ফ্লোটা ভিজে থাকতো আর কি আর গামছাটা থাকতো আমি প্রথমে বুঝতে পারিনি পরে একবার হিট স্ট্রোক হলো তখন তারা বললো যে এই গরমের মধ্যে বেঁচে থাকার উপায় হচ্ছে গামছাটা পানিতে ভেজে গামোছা তো এটা খুব চেষ্টা করতাম আর কি যখনই বাইরে বৃষ্টি হতো তখন একটা জিনিস হতো সেটা হচ্ছে গিয়ে টয়লেট যেখানে পানি যায় সে জায়গাতে কেঁচো ঢুকে যেত এখানে আর কি বড়ো বড়ো কেঁচো তেলা আরশোলা ছ্যাঙ্গা এগুলো নড়াচড়া করতো আর কি আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না মনে হতো যে একটু কথা বলতে পারলে কত না ভালো লাগতো তখন আমি ওই পিকিট প্রথমত কথা বলতাম পিপড়ার সাথে কথা বলতাম টিকটিকির সাথে কথা বলতাম টিকটিকি নাম দিয়েছিলাম টুকটুকি তাকে আমি কথা বলতাম মানুষের সাথে হিসেবে কথা আমি জিজ্ঞেস করতাম টুকটুকি তোর ছেলেমেয়ে কাটা আমার দুই মেয়ে তোর ইয়া কাটা আমার মেয়ে খেতে চাই তোর মেয়ে খায় নাকি ঠিক মতো বাচ্চারা খায় নাকি ঠিক মতো আমার বাচ্চাদের জন্য তো করিস তো চলাফেরা করতে পারো আমি তো তাও করতে পারি না পিপ্রাকে কথা বলতাম জিজ্ঞেস করতাম তোরা কেমন আসছে উত্তরা তো বাইরে যেতে পারো আমি তাও যেতে পারি না বাইরে কি অবস্থা রোদ কেমন আজকে গরম কেমন আজকে বা শীতকালে ঠান্ডা কেমন আজকে ঠিক ঠিক পিপড়ার সাথে কথা বলতাম মনটা একটু হালকা হতো আর কি কথা বলতে পারতো একটা কি জীবন্ত কিছু একটার সাথে সবচেয়ে বেশি কষ্ট লাগতো যখন যখন বাচ্চাদের কথা মনে হতো আর কি যখন আমার খোদাই কষ্ট হতো তখন মনে হতো বাচ্চাদের কি অবস্থা ওরা কি খেতে খেয়ে খাচ্ছে বিশেষ করে বড় মেয়ে আমাকে ছাড়া খেতে যেতো না কেমন আছে খুব কষ্ট দিত যখন আমার ঠান্ডায় কষ্ট হতো আমার দুই মেয়ে আমার মতো অ্যাজমা আছে তো আমি ঠান্ডায় অবস্থা তাদের কি অবস্থা আর একই সঙ্গে আমার মনে হতো যে যদি আমার এরকম রাখছে নিশ্চয় আমার আম্মার কেমন লাগছে যদি আমার খেতে কষ্ট লাগে তাহলে আমার আম্মার কেমন লাগতেছে এরকম মনে হতো মনে মনে আল্লাহকে দোয়া করতাম চল আম্মাকে যেন জানিয়ে দেন যে তোর সন্তান জীবিত আছে মেয়েকে আমি এভাবে ফিরে আসলাম অনিশ্চয়তার ভিতরে সে যদি জানতে যায় মারা গেছে তার হতো সে অন্য সিদ্ধান্ত নিতে পারতো সেটা তো সে জানতে জানতে পারেনি আর কি তার জন্য খুবই খারাপ লাগতো যে তার হক আমি তাকে নিতে পারিনি এই এই অনুভূতিগুলো খুব পীড়াদিত খুব অপরাধভাবে কাজ করতাম আর ভিতরে হাত করার ঘোষা অ্যালার্জির মতো লাল লাল হয়ে গেল আর কি এরপর সে লালের মধ্যে বড় বড় ফোরার মতো হয়ে গেল পরে ফোরা গলে সেখানে ইনফেকশন হয়ে যায় ইনফেকশন হয়ে একদম বড় দগদগে লাল ঘা হয়ে পুরা দুই হাত ভরে যেত আর কি ঘা এই পুরো বেড়ে গেল তখনও মানে রাখতে পারছি না রক্ত পড়ে যাচ্ছে তখন হাত করা হাত থেকে খুলে পায়ে পড়ে দেওয়া হয়েছিল যখন পর্যন্ত হাতের ঘাটা একটু শুকা না শুকা যাচ্ছে তখন পর্যন্ত ওই হাত করা পায়ে থাকতো আমি দাঁড়াতে পারতাম না বসে থাকতাম নামাজ ওই ওই হাত করা অবস্থায় হাঁটু গেলে আমি নামাজ পড়তাম মায়ের ডাকের মাধ্যমে যেমন জাতিসংঘ থেকে প্রতিনিধি দল এসেছিল তার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছি কিন্তু সেটা আমাকে আমাদেরকে করতে দেওয়া হয় নাই আমরা হোটেল সেরা যেখানে তারা অবস্থান করছিলেন সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি কিন্তু বারবার আমাদেরকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে সেখানে ঢুকতেই দেওয়া হয়নি আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে খাবার দেওয়ার সময় একজন আমার হাত ধরে ফেলে এবং বলে যে খুব বেশি দোয়া করে আমি মনে করেছি যেটা আমাকে তারা মেনে ফেলবে সিদ্ধান্ত নিয়েছে এই অপূর্বাভাস আমাকে দিয়েছে তা বেশি বেশি করে এবাদত বাড়িয়ে দিই এবং মনে মানুষের ভেতরে হয়ে হয়তো যখন সময় মেনে ফেলবে মনে পড়ছিলো আমার মা আমার পিতা আমার বাচ্চা আমার স্ত্রীর কথা যে তারা কিভাবে জানতে পারবে হয়তো কোনো নদীতে বা কোনো অর্ধময় আমার লাশ পরে থাকবে তারা জানতে পারবে যে এরকম লাশ পাওয়া গেছে হয়তো তারা মর্গে যে আমার লাশ শনাক্ত করবে অথবা হয়তো কোনো দিন আমার লাশ কেউ পাবেও না এই এইসব চিন্তা আমার মাথায় কাজ করছিল আবার মনে মনে এইভাবে শান্তি না দিচ্ছিলাম যে লাশ চাই হোক রুহত তো আল্লাহর কাছে চলে যাবে শেষতের দিকে দশ বারো জন প্রহরী হঠাৎ করে আমার ছেলে ঢুকে পড়ে আমি যাই গামছা দিয়ে আমার চোখ পালল এরপর আমার হাতটা গামছা দিয়ে হাত বেঁধে ফেললো বেদ করে আমাকে বের করে বের করে নিয়ে আসলাম আমি মনে করলাম যে আমাকে মেরে ফেলা হবে তাই মানসিক ভাবে নিজেকে উপস্থিত করলাম সুরাই আসিন পরে থাকলাম যদি মৃত্যু সহজ হয় والقرآن الحكيم إنك لمن المرسلين গাড়িটা যখন থেমে যায় তখন ঈশন অবস্থা থেকে আমাকে বসানো হয় বসানো অবস্থায় তখন একজন সিনিয়র করে একজন আমাকে জিজ্ঞেস করছে যে আমরা কারা আমি বললাম যে আমি জানি না চোখ বাতা অবস্থায় তো তারপর জিজ্ঞেস করলে যে তুমি কোথায় ছিলি আমি বললাম যে বলতে পারবো না তখন আমাকে বললেন যে সবাইকে এটাই বলতে হবে তোমার গাড়ি থেকে আমাকে নামিয়ে দেওয়া হয় আওয়াজ পেলাম যে গাড়িটি টেনে চলে গেল আমার মনে আশঙ্কা করছিল আশঙ্কা এই কাজ করছিল যে সামনে হয়তো কয়েকজন দাঁড়িয়ে আছে এখন একটা গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে এক ঘন্টার মধ্যে ওখানে স্পটে দাঁড়িয়ে থাকলো কোনো পোকামাকড় আওয়াজ ছাড়া আমি কিছু শুনতে পেলাম না তখন মনে একটু সাহস সঞ্চয় করে আস্তে করে হাটটা আলগা করার চেষ্টা করলাম দেখলাম হাতটা আলগা হয়ে গেল তারপর আমি চোখের কাপটি লুজ করার চেষ্টা করলাম চোখটা লুজ হয়ে গেল আমি চোখের নিচ দিয়ে এদিক ওদিক তাকালাম তাকে দেখলাম যে পিছনে এরকম ঝোপঝার আর দূরে একটা আলো দেখা যাচ্ছে আর কি আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব কিছু ঘোলা দেখছিলাম আর কি আমি নামাজের পর ইমাম সাহেবের কাছে গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার পাটি আমার সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাঙ্গা এবং বিটি বিতে অবস্থা এমনকি মোবাইল নাম্বার বলতে পারতাস না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে টিপনেছি না ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে নাই এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকলাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে উনির ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর ইমিনিশনের পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে ওনার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই তবে আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখা যে ওনাকে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং অপেক্ষা আপ্লুত হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট সে কাছে পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো মনে হয় ক্ষমতা থাকলে মানুষকে ক্ষমতার চেয়ার তো খুব উপরে উপর থেকে সবকিছু যেমন ছোট লাগে সাধারণ মানুষের ক্ষুদ্র মনে হয় আর কি এই সেই বেডরুম যেখানে হাসিনা থাকতো এভাবে মানুষ সে কিভাবে ঘুমাতো এখানে